ছোট বোন জবা তার বড় দিদির একটি পুরনো ব্যাগ নিয়ে তার বড় দিদিকে গিয়ে বলল, দিদি আজ তোমার এই ব্যাগটা নিয়ে আমি একটু বাজারে যাচ্ছি। এই কথা শুনে বড় দিদি মিলি এত রেগে গেল, দিয়ে ছোট বোনের সাথে ঝগড়া করতে শুরু করলো। তখন তাদের মা সেখানে এসে উপস্থিত হলো। এদিকে জবা তখন কাঁদতে কাঁদতে রাস্তা দিয়ে বেরিয়ে পড়লো আর সে মনে মনে ভাবতে লাগলো যে আমার দিদি আমাকে কেন ভালোবাসে না, এটাই আমি বুঝতে পারি না। আর এদিকে তখন মিলির মা মিলির কাছে গিয়ে মিলিকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করলো, হ্যাঁ রে মিলিমা, ও তো তোর নিজের ছোট বোন, কেন তুই ওর সাথে এই রকম ব্যবহার করিস? ও তো তোর পুরনো একটা জিনিস নিয়েছে, সে তো তোর বোন, তোর সব জিনিসই তো তার অধিকার আছে। তুই ওকে কোলে পিঠে করে মানুষ করবি, ওর খেয়াল রাখবি, তা না তুই কেন ওকে ভালোবাসিস না, এটা আমিও বুঝতে পারি না। এদিকে বজ মেজাজি মিলি মায়ের কথা না শুনেই রাগে গসগস করতে করতে বেরিয়ে পড়লো। সে যখন রাস্তা দিয়ে যায় দেখে সুমনা তার ভাই চিকুকে ডাকতে ডাকতে রাস্তা দিয়ে যাচ্ছে। সুমনা হচ্ছে ওদেরই ক্লাসমেট। তখন মিলি সুমনাকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? মিলি তখন বলল, আরে বলিস না, আমার ছোট ভাই চিকুটা খেলতে বেরিয়েছে, এখনো বাড়ি আসেনি। জানিস আজকে আমার বাবা দুটো ব্যাডমিন্টন এনেছে, কিন্তু তুই তো ভালো করেই জানিস চিকু হচ্ছে আমার পিসির ছেলে, সে আগে নেবে তারপরে আমি নেব। কারণ কি, চিকু হচ্ছে আমার ছোট ভাই, আমি ওর বড় দিদি, আগে তো ছোট ভাই নেবে তারপরে আমি নেব, সেই জন্যই চিকুকে খুঁজতে বেরিয়েছি, ওই তো চিকু আসছে। এই বলে চিকু এসে হাজির হলো। সুমনা তখন চিকুকে বলল, ভাই তাড়াতাড়ি চল, আমার বাবা তোর জন্য আর আমার জন্য ব্যাডমিন্টন এনেছে, তোর কোনটা পছন্দ তুই নিবি। চিকু তো খুব আনন্দ পাচ্ছে, তাই বুঝি দিদি মামা ব্যাডমিন্টন এনেছে, ইয়া ভারী মজা হবে। তখন মিলি তাদের কথাবার্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনলো। এদিকে সুমনা আর চিকু তারা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। ওদিকে মিলি তখন সব কথা শোনার পর সে তার বোনকে খোঁজার জন্য হাঁটতে হাঁটতে গিয়ে পৌঁছালো একটি গাছের গোড়ায়। সেখানে গিয়ে দেখে তার ছোট বোন জবা গাছের গোড়ায় শুয়ে আছে। তখন সে ছোট বোনকে জবা জবা বলে ডাকতে লাগলো আর মনের দুঃখ প্রকাশ করলো। জবা বোন ওঠ, ওঠ বোন ওঠ করে করে সে জবার কাছে গিয়ে বসে পড়লো এবং জবাকে ডাকতে শুরু করলো। কিছুক্ষণ পর জবা উঠে বলল, কি হয়েছে দিদি?
তখন মিলি বলল, বোন আমায় তুই ক্ষমা করিস, আমার আজকে অনেক শিক্ষা হয়েছে সুমনাকে দেখে। জানিস সুমনা ওর চিকু ভাইকে কত ভালোবাসে, সেটা আজকে আমি প্রমাণ পেয়েছি। আর তুই আমার নিজের বোন হয়ে আমি তোকে এতদিন ভালোবাসতে পারিনি, তোর সাথে অনেক দুর্ব্যবহার করেছি, তুই পারলে আমায় ক্ষমা করে দিস বোন। আজ থেকে আমার জিনিস সব আগে তুই ব্যবহার করবি। এই কথা শুনে জবা তো আনন্দে নাচতে শুরু করলো আর বলতে লাগলো, খুব মজা হবে দিদি, খুব মজা হবে। তখন বড় বোন আর ছোট বোন মিলে বলছে, চলো চলো বাড়িতে আগে যাই। আমাদের সকলেরই উচিত যারা বড় হয় ছোট ভাই বোনেদেরকে মায়ের মতো স্নেহ দিয়ে ভালোবাসা। তখন জবা বলছে, হ্যাঁ দিদি, আজ থেকে তোমার জিনিস আমি নেব, আমার জিনিস তুমি নেবে, আমরা দুই বোন মিলে অনেক আনন্দ করে বাঁচবো। তখন বড় বোন লিলি বলল, হ্যাঁ চল মায়ের কাছে যাই আমরা দুজনে। এই বলে তারা বাড়িতে এসে পৌঁছালো। ছোট বোন জবা তার মাকে সব ঘটনা খুলে বলল। তখন তার মা মনে মনে ভাবতে লাগলো, আহা, আমার বড় মেয়ে মিলিটার একটু বুদ্ধি হয়েছে। জবা তাকে বলল, জানো মা, দিদি আমায় কত ভালোবাসে। এদিকে মিলি বলছে, মা আজকে সুমনাকে দেখে আমি শিখলাম যে নিজের মানুষদের বা ভাই বোনদের কিভাবে ভালোবাসতে হয়। তখন তার মা কাঁদতে শুরু করলো এবং সব শেষে সবাই মিলে আনন্দ করে কফি আর চা খেতে আরম্ভ করলো। তো বন্ধুরা, গল্পটা থেকে আমরা এটাই শিখলাম যে আমাদের সবাইকে একসাথে থাকতে হয়, বড় দিদি ছোট বোনেদের সবাই মিলেমিশে থাকা উচিত।